নমস্কার বন্ধুরা, আজ আমরা বানাবো খুব সহজ আর স্বাস্থ্যকর একটি পদ, পাহাড়ি সবজি খনা। কম তেলে কম মশলায় বানানো এই রান্নাটি স্বাদে কিন্তু অসাধারণ। চলুন শুরু করা যাক। এর জন্য লাগছে একটা টমেটো কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা আর সামান্য ধনেপাতা। প্রথমে কড়াইতে অল্প তেল গরম করে নিন। ফোড়নের জন্য দিন গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে দিয়ে দিন আদা রসুন বাটা। এবার খনাগুলো দিয়ে দিন। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এবার টমেটো কুচি দিয়ে দিন। টমেটো নরম হয়ে গেলে সবজি সেদ্ধ হওয়ার জন্য অল্প গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিন। পাঁচ থেকে সাত মিনিট মাঝারি আঁচে রান্না করুন। ঢাকা খুলে দেখুন সবজি সেদ্ধ হয়ে গেছে আর মাখা মাখা হয়ে এসেছে। সবশেষে চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিন। ব্যাস, তৈরি আপনার গরম গরম পাহাড়ি সবজি খনা। রুটি বা গরম ভাতের সাথে পরিবেশন করুন আর উপভোগ করুন প্রকৃতির এই সাদামাটা স্বাদ। ধন্যবাদ।